Hi everyone, welcome back to my channel. তো চলো আজকে তোমাদের সাথে পহেলা বৈশাখ স্পেশাল এই মেকআপ লুকটা শেয়ার করি।
আমি এখানে ফার্স্টে একটা পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা যাদের অয়েলি স্কিন তারা জেল বেস ময়শ্চারাইজারই ইউজ করো, আর তাছাড়া তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। নেক্সট আমি এখানে মার্সের এই লিপ বামটা ইউজ করছি। আর যেহেতু দিনের বেলা যারা বেরাবে তারা কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করো। আমি এখানে সানস্ক্রিনটা দেখালাম না। নেক্সট আমি এখানে নাইকার এই প্রাইমারটা ইউজ করছি। এটা কিন্তু একটা সিলিকন বেস প্রাইমার, তো খুব ভালো এই প্রাইমারটা। নেক্সট আমি আজকে কোনো ফাউন্ডেশান ইউজ করব না, যার জন্য আমি এখানে সুইস বিউটির এই বিবি ক্রিমটা ইউজ করছি। তোমরা চাইলে ফাউন্ডেশানও ইউজ করতে পারো। আমি এবার এই বিবি ক্রিমটা কিন্তু বিউটি ব্লেন্ডারের হেল্পে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে বা ব্রাশে করেও ব্লেন্ড করতে পারো, আবার বিউটি ব্লেন্ডারও অবশ্যই করতে পারো। বিউটি ব্লেন্ডারের কাভারেজ ভালো দেবে। তো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ফেসে একটু হেয়ার ছিল, যার জন্য আমার একটু ব্লেন্ড করতে প্রবলেম হচ্ছিল। তো তোমরা কিন্তু অবশ্যই হেয়ারটা রিমুভ করে নিও। নেক্সট আমি এখানে সুইস বিউটির কনসিলারটা অ্যাপ্লাই করছি। আজকে যেহেতু আমি সব মেকআপ প্রোডাক্টই আন্ডার 200-এর মধ্যেই দেখিয়েছি, তো এই কনসিলারটা কিন্তু তোমরা 200-এর মধ্যে অফার প্রাইসে পেয়ে যাবে, নাইকাতে তোমরা চেক করতে পারো। নেক্সট এবার আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে কনসিলারটা ব্লেন্ড করে নিচ্ছি। আর তোমরাও যখন কনসিলার ব্লেন্ড করবে এরকম উপর দিকে তাকিয়ে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু তোমাদের ক্রিজ লাইন পড়ার চান্সেস খুব কম থাকবে। নেক্সট এবার আমি এই ইনসাইটের এই ক্রিম ব্লাশটা ইউজ করছি। তো আমি শেড নাম্বারটা দেখিয়ে দিলাম, 6 নাম্বার আমি ইউজ করেছি। তো ক্রিম ব্লাশটাও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি একটু নোজ আর চিনেও দিয়েছি, যেহেতু দিনের বেলা একটু নোজ চিনটাও ব্লাশ থাকলে ভালোই লাগে দেখতে। নেক্সট এবার আমি পুরো ফেসটা সেট করার জন্য এখানে ইনসাইটের এই বানানা পাউডারটা ইউজ করছি। তো এই পাউডারটা কিন্তু আমি ব্রাশে করেই ফুল ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে পাফ দিয়েও করতে পারো। তো আর যাদের ড্রাই স্কিন তারা কিন্তু কম্প্যাক্টও ইউজ করতে পারো। 200-এর মধ্যে অনেক কম্প্যাক্ট পেয়ে যাবে। আমি আজকে কোনো কম্প্যাক্ট দেখাইনি, তো তোমরা নাইকাতে সার্চ করে নিও। তো এবার আমি এই ল্যাকমের ব্লাশটা ইউজ করছি। এটা কিন্তু 200-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এটা শেড হচ্ছে রোজ পিঙ্ক টাইপের কিছু এরকম। তো ব্লাশটা কিন্তু খুবই ভালো, তো তোমরা ট্রাই করো অবশ্যই। আর এবারে আমি এই হিলারি রোডের আইশ্যাডো প্যালেটটা থেকে একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমার ফেসটা কন্ট্রোল করে নিচ্ছি। এই প্যালেটটা কিন্তু তোমরা লোকাল স্টোরে পেয়ে যাবে, তোমরা তোমাদের নিয়ার বাই লোকাল স্টোরে একটু খুঁজে দেখবে, অবশ্যই তোমরা এই আইশ্যাডো প্যালেটটা পেয়ে যাবে। নেক্সট আমি হাইলাইট করার জন্য ফেসটা এই কালার্স কুইন্সের এই গোল্ড কালার হাইলাইটার সেটটা নিয়ে আমার ফেসটা হাইলাইট করে নিলাম। খুব বেশি হাইলাইটার করব না, যেহেতু পয়লা বৈশাখের মেকআপ খুব বেশি উগ্র সাজে যাবে না।
এবার আমি
সুইস বিউটির এই আইব্রো পেন্সিলটা নিয়ে আমার আইব্রোটা ফিল করে নিচ্ছি। তো খুব হালকা করে আমি ফিল করছি, যেহেতু আমার আইব্রো এমনিতেই মোটা। এবার আমি এই ইনসাইটের মেকআপ ফিক্সারটা দিয়ে আমার ফেসটা পুরো সেট করে নিলাম। এবার আইশ্যাডো অ্যাপ্লাই করছি আমি। তো এখানে আমি হিলারি রোডের আইশ্যাডো প্যালেটটা থেকেই একটা পার্পেল কালারের শেড নিয়ে ফার্স্টে আমার পুরো লিডটাই ভালো করে ব্লেন্ড করে নিলাম। নেক্সট এবার একটা পিচ কালারের শেড নিয়ে ক্রিজ লাইনটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা হোয়াইট কালারের, এটা কোনো সিমার শেড নয়, ম্যাট শেড, হোয়াইট কালারের শেড নিয়ে ইনার কর্নারটা জাস্ট একটু অ্যাপ্লাই করলাম। এবার একটা ব্ল্যাক কালারের শেড নিয়ে আউটার কর্নার দিকটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
আর আমি সেম পিচ কালারের শেডটা কিন্তু আমার লোয়ার ল্যাশ লাইনের নিচেও ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা রিকোডের কাজল অ্যাপ্লাই করে নিলাম। তোমরা চাইলে কাজল অ্যাপ্লাই নাও করতে পারো। আর আমি এখানে এবার ল্যাকমের আইলাইনার ইউজ করছি। তো আমি একটা 000 সাইজের ব্রাশে করে আইলাইনারটা অ্যাপ্লাই করি। হুডেড আইসে তোমরা কিভাবে আইলাইনার পরবে শর্টস ভিডিওতে কিন্তু ফুল ডিটেলসে আমার চ্যানেলে ভিডিওটা আপলোড করা রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো, এতে তোমাদের অনেকটাই হেল্প হবে। নেক্সট এবার আমি এই সুইস বিউটির মাস্কারাটা অ্যাপ্লাই করছি। মাস্কারাটা আমি 2-3 কোট করে অ্যাপ্লাই করে নিয়েছি, যার ফলে আমি কিন্তু কোনো ল্যাশ ইউজ করিনি। আমি যদিও খুব একটা ল্যাশ ইউজ করি না, তোমরা দেখে থাকবে। নেক্সট এবার আমি এই ইনসাইটের লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। আর লিপস্টিকটা অ্যাপ্লাই করার পর কিন্তু আমি হালকা করে জাস্ট পাউডার অ্যাপ্লাই করেছিলাম লিপে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা চাইলে এরকম লুক অবশ্যই ক্রিয়েট করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে প্লিজ সাপোর্ট করো, যাতে আমি তোমাদের সাথে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি।